সমস্ত অবসান ঘটিয়ে হলদিয়া পৌরসভার নবনির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হলেন সুধাংশু শেখর মন্ডল। আজ প্রায় উনত্রিশ জন কাউন্সিলরের মধ্যে পঁচিশ জন কাউন্সিলরের উপস্থিত ধ্বনি ভোটে নির্বাচিত হলেন সুধাংশু শেখর মন্ডল এবং নির্বাচিত হওয়ার পর কী কী বিষয়ে গুরুত্ব দেবেন তা নিয়ে সাংবাদিক বৈঠকে বললেন। আপনারা দেখছেন Haldia News.
আমার সতীর্থগণ, আপনারা যেভাবে এই গুরুদায়িত্ব আমাকে দিয়ে ধন্য করলেন আমাকে, আমি সারা জীবনই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এইটুকু কথা দিতে পারি, আমি যে শপথ নিলাম ঈশ্বরের নামে, আমি যাতে সেই শপথটা রক্ষা করতে পারি, নিশ্চয়ই করব। আপনাদের সকলকে সমমর্যাদা দিয়ে পৌরসভার কাজকে ত্বরান্বিত করার চেষ্টা করব। আপনাদের সকলকে আমার অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা পাব এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি।
এখানে দেখে নিস। একটা পা খাবি তুমি কি বানাবো ছবি টবি উঠে স্টিল ফটো।
সাংবাদিকদের কেন বলবেন? স্টিল ফটো করবেন, আপনার ক্যামেরাম্যান কোথায়?
পৌরসভার তো ব্যক্তিগত থাকবে।
অমিতদা কেন হলো?
I, Sudhanshu Mondal, do swear in the name of God, solemnly affirm
Do swear in the name of God solemnly affirm that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become me as chairman
that I will directly or indirectly communicate or reveal or persons which become known to me except I may be recalled for the due discharge of my duty and serve chairman.
হিসাবে আপনি নির্বাচিত হলেন, চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন। হলদিয়া পুরসভার ক্ষেত্রে কি কি কাজগুলো আপনার আহ, আগের তালিকা থাকবে?
আমাদের কাজ, প্রথম কাজ হচ্ছে জলের সমস্যা মেটানো। হলদিয়া পৌরসভা যে পরিধিটা খুব বড়, সেই বড় এলাকার জন্য কিছু গ্রামীণ আছে, কিছু শহর এলাকা আছে। গ্রামীণ এলাকা এখনো জলের সমস্যাটা থেকে গেছে। অমৃত প্রকল্পে প্রায় অর্ধেকটা অংশ মিটে গেছে, বাকি অংশটা মেটেনি। আমরা অমৃত প্রকল্পের বাকি যে টাকাটা আসার জন্য আমরা যোগাযোগ করছি, এসে যাবে।
তোকে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর যেখানটা আসবে না, আমরা সেখানে সাবমার্সিবলের আমাদের একটা মডেল স্কিম হয়েছে, সাবমার্সিবল বসিয়ে সেটা পাইপ লাইনের মাধ্যমে বিভিন্ন পাড়ায় জল দেওয়া এবং ডিপ টিউবওয়েলের মাঝে এগুলোকে আমরা কিছুটা এড়িয়ে যাচ্ছি, কারণ পাইপ লাইনের অমৃত প্রকল্পে বা এগুলো বা গেঁওয়াখালির পাইপ লাইনের সঙ্গে যুক্ত করে দিয়ে জলটা নেওয়ার চেষ্টা করছি। তার কারণ ভূগর্ভস্থ জল খুব সংকট, এখানে লেয়ারের এত সমস্যা হয় গ্রীষ্মকালে আমরা লেয়ারে জল থাকে না, যার ফলে মানুষ ওই জলটা পায় না পানীয় জল। এভাবে জল সমস্যাটা মিটে যাবে আশা করি।
বলছি আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আহ, আজকে আপনার নতুন চেয়ারম্যান হিসাবে আপনি আহ, শপথ নিলেন, তারপর দেখা যাচ্ছে যে চেয়ারম্যান নির্বাচনের সময় কাউন্সিলরদের একাংশ কার্যত আপনাদের দলের যে হুইপ ছিল যে আপনাকে চেয়ারম্যান করতে হবে, সেইটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের বক্তব্য যেটা যে আমাদের কি মতামতকে কেন গুরুত্ব দেওয়া হলো না, কি বলবেন এটা নিয়ে?
না না না, এরকম কথা তো আমার কোনো আমি শুনিনি বা এরকম কোনো কথা আসছে বলে মনে হয়নি। আমাদের জেলা সভাপতি ডক্টর আমাদের যিনি সভাপতি আছে সোমেন মহাপাত্র মহাশয়, উনি এর আগে আপনাদের বলেইছিলেন যে কাউন্সিলরদের সমর্থনেই হবে। সেক্ষেত্রে কাউন্সিলের মতামত আমাদের গুরুত্ব দিয়েছে।
কিন্তু দলের তরফ থেকে তো একটা হুইপ চিঠি প্রত্যেক কাউন্সিলরকে দেখা হয়েছিল
দলের হুইপ বলতে এটা শুনুন, এটা একটা দলের নিয়ম, এটা দলের নিয়ম। আমাদের দলের সভাপতি, আমাদের দলের দায়িত্বপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান, ভাইস প্রেসিডেন্ট এসছেন চিত্তবাবু, দলের সোমনাথ বেরা এসছেন, এরা এসছেন দলের অবজারভেশন এসছেন, হুইপ ঠিক নয়, অবজারভেশন।
না, কিন্তু যে চিঠিটা কাউন্সিলরদেরকে দেওয়া হয়েছে সেটা তো হুইপ লেটার দলের প্যাডে না, আছে আমার কাছে।
আপনাকে কাউন্সিলর দেখিয়েছে? আপনার কাছে নেই তো দেখান আমাকে
না, সেটা এরকম কি কোনো চিঠি দেওয়া হয়নি?
চিঠি। হয়তো আমি জানি না, জেলা নেতারা এসছেন, তারা চিঠি দিয়েছেন, কি কার সঙ্গে কি পরামর্শ করেছেন, কি আলোচনা করেছেন, আমার নলেজে নেই।
কাউন্সিলররা বলছে যে তাদের সঙ্গে মতামত প্রকাশ করতে দিলে ভালো হতো, সুধাংশুবাবু চেয়ারম্যান হতো, কিন্তু দলের হুইপটা না থাকলেই ভালো হতো।
না, আমি জানি না কে বলেছে, আমি হয়তো তখন অনুপস্থিত ছিলাম, হয়তো বলতে পারে, আমি জানি না, যেটা জানি না আমি বলবো। এবার শুনুন, দলের যারা জেলার নেতা আসছেন, আমাদের কনজ এসছেন, তুষারবাবু এসছেন, সাধারণ সম্পাদক চিত্তবাবু এসছেন, হ্যাঁ আমাদের জ্যোতিবাবু এসছেন, আমাদের ইয়ে বেরামশাই এসছেন, হ্যাঁ দিব্যেন্দু রায় এসছেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি। তো জেলা নেতৃত্বরা যেহেতু দলের সিম্বলে প্রতীকে তারা নির্বাচিত, আমাদের উনত্রিশ জন কাউন্সিলর, তাদের কাছে দলের একটা কিছু পরামর্শ নিশ্চয়ই আছে। দল অবজারভেশন এসছেন, তাদের ভালো মন্দ শুভেচ্ছা এইসব জানার জন্য এসছে, আমি জানি। বাকিটা কি হয়েছে আমি জানি না, কারণ আমি
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।